আসসালামু আলাইকুম
সোহেল ভাই, আপনাকে অভিনন্দন।
ডিয়ার ভিউয়ার্স, আমরা বেশ অনেকদিন আগে আরেকটা ভিডিও করেছিলাম, ওইটাও থ্রি হুইলার ছিল, এটাও আরেকটা মডেল, এটা হলো ফ্যাশন। তো এইটার স্পেশালিটি হচ্ছে এই বাইকটা খুব ছোট, এই বাইকটা খুব অল্প জায়গাতে এটা নিয়ে মুভ করা পসিবল। আর একটা একটা করে এটার যে অপশনগুলো আছে আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব। এটার যে সামনের দিকে যে হুইলটা আছে, এই হুইলের এই টায়ারটা খুব মোটা, ফ্যাটি, এবং এইটার সাইজ হচ্ছে আপনার 3.00 8 ইঞ্চ, এবং এই থ্রি হুইলার মধ্যে এইটাই সবচেয়ে ফ্যাটটা টায়ার। এরপরে এদিকে একটা ঝুড়ি আছে, যেটাতে 5 থেকে 10 কেজির মতো কিছু নেওয়া যাবে। আর সাসপেনশনটা সামনের দিকে বেশ ভালো কাজ করে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালো কাজ করে। এটার হেডলাইটটা এলইডি লাইট, এবং এটা আউটার বর্ডারে একটা অসাম বাউন্ডারি দেয়া আছে, সেটাও এলইডি। আমরা আপনাদের কিছুক্ষণ পরে দেখাবো। এটার মোটরসাইকেলের মতো সিট, দুজন বসা যাবে খুব ইজিলি। এটার যে ব্যাটারিটা, সেই ব্যাটারিটা রয়েছে এই সিটের ভেতরে। আর সেকেন্ড রাইডার যে থাকবে তার জন্য পিছনে থাকছে ব্যাকরেস্ট, খুব কমফোর্টেবল। আমি যদি দেখাই জিনিসটা এরকম, খুব কমফোর্টেবল। এবং এইখানে ফুড স্ট্যান্ডটা একটু ব্যতিক্রম টাইপ, এই যে এটা খোলা যায়, লক করা যায়। এখানে পা রাখাটা খুব ইজি, খুব আরামদায়ক। অনেকক্ষণ বসে থাকলেও এটার ব্যাকে কোনো পেইন হবে না। এটার সামনে যেরকম একটা বাস্কেট আছে, ঠিক পেছনেও একটা বাস্কেট আছে। এটাতে যদি বাজার টাজার কিছু করা হয়, সেই বাজার টাজার রাখা যাবে। বেশ স্ট্রং, খুব খুব স্ট্রং। এটার পেছনে আরো দুইটা শক অ্যাবজর্বার আছে, একটা ডান দিকে একটা বাম দিকে। আর মাঝখানে যে মোটরটা দেখা যাচ্ছে ওইটা ডিফারেন্সিয়াল টাইপ। এই মোটরটার ক্যাপাসিটি হচ্ছে 600 ওয়াট। পেছনের দুই চাকাতেই ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে এবং আপনারা জানেন যে ড্রাম ব্রেক মানেই আমরা আমাদের সুবিধা মতো একটু যদি কাছে থেকে দেখাতে পারি, এইটা দিয়ে ব্রেক অ্যাডজাস্ট করা যাবে এখান থেকে খুব ইজিলি। ব্রেক লাইট আছে, ইন্ডিকেটর আছে ডান দিকে বাম দিকে। আর এটার সিটের নিচে যদি একটু দেখাতে পারি দর্শকদের, এই হচ্ছে ব্যাটারি, যেটা 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার। এটার মাইলেজ পাওয়া যাবে অ্যারাউন্ড মোরলেস 50 কিলোমিটার। আবার লকটা এইভাবে, এটাতে সিকিউরিটি লক আছে, সিকিউরিটি লক দিয়ে অন করা যায়, চাবি ছাড়া প্রাইভেট কারের মতো এটাকে অন করা যায়, লক করা যায়, অফ করা যায়, সবগুলো অপশনই দেয়া আছে।
তো আমাদের প্রথম ভিডিওটা বেশ অনেক লম্বা হয়ে গিয়েছিল, তা আমরা এখন আসলে সিদ্ধান্ত নিয়েছি যে অত বড় করব না, যত শর্ট সংক্ষিপ্তভাবে করা যায়। এখানে ব্রেকের যেই ফাংশনগুলা, হাতে ডান হাতেরটা হলো সামনের চাকার ব্রেক, পিছনেরটা বাম দিকেরটা হলো পেছনের দুই চাকার ব্রেক। এবং যারা একটু প্রতিবন্ধী এদের অনেক সময় হাতে প্রবলেম থাকে, পায়ে প্রবলেম থাকে, তো পেছনের সাইডের ব্রেকটা আসলে দুই দিক থেকে করা যায়। এক হচ্ছে পায়ে, এই পায়ে ব্রেক করলে পিছনের চাকা ব্রেক কাজ করবে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার সেম ব্রেকটা হাতেও কাজ করবে, বাম হাতেরটা। এটাও প্রেস ইয়ে করলে আপনার চাকা ব্রেক হয়ে যাবে। এবং এটাতে স্পেশাল আরেকটা আছে, এই ব্রেকটাকে লক করা যায়, এখান থেকে এটা লক করা যায়, আনলক করা যায়। আমাদের প্রাইভেট কারের যেরকম হ্যান্ড ব্রেক থাকে, এটার ব্রেকটাও সেম তাই। এদিকে ভোল্টেজ এবং মাইলেজটা ওই সময় একবার বললাম, আরেকবার বলি। ভোল্টেজ হলো আপনার 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার। এটা চার্জ হতে টাইম লাগবে অ্যারাউন্ড 6 to 8 hours, যদি একদম এমটি হয়ে যায় তাহলে। আর এটা মাইলেজ পাওয়া যাবে অ্যারাউন্ড 50 কিলোমিটার মোরলেস। আর এখানে আপনার হেডলাইটের সুইচ আছে, এখানে হেডলাইটের সুইচ, এখানে ইন্ডিকেটরের সুইচ লেফট অ্যান্ড রাইট, এটা হর্নের সুইচ। এদিকে যদি আমরা দেখাই, এটাতে রিভার্স গিয়ার আছে, এটা এখানে দিয়ে দিলে ব্যাক গিয়ারের কাজ করবে, আর এই এখানে থাকলে এটা ফ্রন্টে কাজ করবে। আর এটা হচ্ছে আপনার নর্মাল যে গিয়ার 1 2 3, সেই গিয়ারটা, এই যে 1 2 3। প্রাইসটা আসলে স্টেবল না আমাদের দেশে, আসলে আমাদের দেশে না, সারা ওয়ার্ল্ডেই ইউএস ডলারের রেট আপ ডাউন হচ্ছে। তো বর্তমানের প্রাইস এটা হচ্ছে 1,05,000। তো আমরা আশা করছি ইউএস ডলারের রেট কমলে এটার রেটও আমরা কম করতে পারবো। আর তারপরেও যারা স্পেশাল লোকজন আছে তাদের জন্য কিছু ডিসকাউন্ট আমরা করতে পারি।
Thank you viewers, আবার দেখা হবে, আরেকটা নতুন বাইক আমরা নিয়ে আসবো, আবার দেখা হবে। সালামু আলাইকুম।